নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল সকাল আমরা গেছিলাম মন্দিরে, আমি, চিনির পাপা, সাথী, চিনি। তো তার জন্য বাবা তার আগে মাছ নিয়ে এসছে কটা, তখন আমরা বেরিয়ে গেছি, দেখাতে পারিনি। বাবা প্রায় অনেক মাছ নিয়ে এসছে, এগুলো কিন্তু সমুদ্রে বাবার বলা থেকে এক কাকুকে, ওই কাকু এসে দিয়ে গেছে বাবার কাছে। তো বাবা কিন্তু বিশেষ করে চিনি আর আমরা এসেছি বলে আমাদের জন্য নিয়ে এসেছে। তো চিংড়িগুলো কত বড়, একদম ফ্রেশ চিংড়িগুলো, বাবা একদম বেছে বেছে নিয়ে এসেছে। খুব সুন্দর মাছগুলো। মা তো আরো কেটে ফেলেছে, না কাটলে আরো বড় লাগছিল, অনেক বড়। আর এই যে দেখো নিয়ে এসেছে পমফ্রেট মাছ, লেজটা দেখলেই বুঝতে পারবে যে কত বড় মাছটা ছিল। এই যে ধরো লেজটা, এক একটা মাছ এত বড়, এক এক হাত দৃশ্য। আর চওড়া, অনেকটা চওড়া মাছ দেখো, মানে এত বড় মাছ খাওয়া যাবে না, তার জন্য মা আবার কেটে নিয়েছে, তাই আমাদের মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে মাছগুলো। মাছটা দেখতেও যেমন ফ্রেশ, সত্যি মানে সকালে ট্রলারটা এসছে, আর বাবাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে, বাবা গিয়ে নিয়ে এসেছে। তো আজকে এই দিয়ে মা রান্না করবে, মার কিছু স্পেশাল রান্না। তো চিংড়ি মাছ দিয়ে হবে আজকে একটা আলু দিয়ে একদম মাখা মাখা একটা তরকারি ঝোলের মতো, আর এটা দিয়ে হবে ঝাল, পমফ্রেট মাছের ঝাল হবে। ইলিশ মাছের ঝাল হয়, সেটাও ভালো লাগে। আজকে মা করবে পমফ্রেট মাছ দিয়ে, আর এটা অনেক বড় পমফ্রেট মাছ, খেতে তো ভালো হবেই। দেখো মা কিন্তু ভাজা শুরু করে দিয়েছে। তো দুদিন আমি রান্না করেছি, আজকে মা রান্না করবে। মা বললো আমি রান্না করছি, আজকে তোরা খাবি। তো মা রান্না করে খাওয়াবে আজকে আমাদের দুটো রান্নাই দেখি। মা তো এমনি ভালো রান্না করে, আর আমার এখানে রান্না ভালোই লাগে, খুবই ভালো লাগে বলতে গেলে। তো মা আজকে রান্না করে খাওয়াবে আমাদের। আর রান্না খাওয়া শুধু রান্না নয়, যে বাবা আমাদের চিনি বলেছে শুধু একবার দাদা পমফ্রেট মাছ খাবো, ও বলেছিল, সেই গিয়ে বাবার মাথায় ঢুকে গেছে, বাবা গিয়ে নিয়ে এসছে। যে ভালোবেসে যে মাছ নিয়ে এসছে গিয়ে বাবা কষ্ট করে সকালবেলায় গিয়ে চিনির জন্য, আমাদের জন্য, এটাই কিন্তু অনেকটাই আনন্দের। আর আজকে বিকালে আমরা এবার একটু ঘুরতেও যাবো দীঘাতে, অবশ্যই তোমাদের দেখাবো। দাদা ছুটি আছে আজকে, ওই জন্য আজকে বেরাবো, যেন সবাই মিলে গিয়ে একটু ঘুরে আসতে পারি। তো তোমার
মাছের ঝাল দেওয়া করবো। তেল দিয়ে কালো জিরে ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে এবার সর্ষে বাটা দিচ্ছি, সাদা সর্ষে বাটা। একদম মাখা মাখা করবো পুরো, মানে মাছের সাথে গ্রেভিটা পুরো ইয়ে হয়ে থাকবে, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। দিয়ে মাছটা ছাড়লে মাছের গায়ে খালি অল্প হালকা গ্রেভি থাকবে। এই যে লবণ দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়ে এটা হবে। আর তারপরে টমেটো দেবো পরে। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। আগে মাছটা ছেড়ে দেবো ঝোলের মধ্যে, টমেটোটা একটু পরে দেবো। ঝোলটা মাছটা একটু ফুটে এলে তারপরে দেবো। টমেটোটা পরে দিলে গলবে না, সেই জন্য টমেটোটা পরে দেবো। তিনি তো ছোটো মানুষ, ও তো ভাজা খেতে পারে, এই ঝালে খেতে পারবে না, ওই জন্য ওটা ভাজা রেখে দিয়েছি তার জন্য।
না, বড় হয়ে গেছে, ফুল প্যান্ট পরে।
বড় হয়ে গেছে, ফুল প্যান্ট পরে, কিন্তু ও ঝাল খেতে পারে না, সেই জন্য সবার জন্য ঝালে দিয়েছি।
বলছে কি, মা বলছে তুই ফুল প্যান্ট পর, ফুল প্যান্ট পরছিস কেন? বলছে আমি বড় হয়ে গেছি না, বড় প্যান্ট পরবো না তো কি করবো? তো মা বলছে তাহলে গরমকালে তুই কি করবি?
এবার একটু চাপা দিয়ে দিচ্ছি, দিলে পরে টমেটোটা দেবো।
তো এই যে খেতে বসে গেছি, দু ভাই খেতে বসে গেলাম, কেন আবার আমাদেরকে বেরোতে হবে এক্ষুনি, দীঘা যাব। আজকে দাদা ছুটি আছে, তো দাদাকেও বললাম চল, মাকে বললাম, মা তো যাবেই না।
মা যাবে,
চলো মা, হ্যাঁ চলো যাবো, ঘুরে চলে আসবো, সময় এক দু ঘন্টা খালি যাবো, একটু ঘুরে চলে আসবো।
যাবো, ঘুরে চলে আসবো এক দু ঘন্টা, বেশি না। চিনি কিনে ঠান্ডা তো,
আজকে তো
চলো একটুখানি ঘুরে নিয়ে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না।
ঠান্ডা।
কি বললাম, আমার গা হাত ব্যথা, শরীর
আমি কোলে করে নেবো।
দুবাই দু একজন হাত পা ধরবে।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। তো রান্নাটা কি কি হয়েছে আগে দেখিয়ে দিই আপনাদেরকে। তো এদিকে হচ্ছে যে এটা মাছের একটা তেল দিয়ে চচ্চড়ি,
তেলের চচ্চড়ি।
মাছের মাথা
মাছের মাথা ছিল কালকের একটা মাথা ছিল,
কি মাছ ছিল? রুই মাছের মাথা।
না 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 রুই মাছের মাথা না, সেটা কি যেন মাছ, সাইপোন আছে, মানে সেই পেট মোটা মাছ কি
তাই কোনো
আমেরিকান রুই আমরা বলি যে
আমেরিকান রুই, আমেরিকান রুই মাছের মাথার ইয়ে ছিল। তো আর এদিকে যে যে বাবা যে চিংড়ি মাছ এনেছে, এই চিংড়ি মাছের মালাইকারির মতন, মানে একটু ঝাল ঝাল
চিংড়ি মাছের মালাইকারি
মাখা মাখা।
হয়েছে, আলু দিয়ে একটু মালাইকারির মতন। আর এই যে সেই পমফ্লেট, বড় পমফ্লেট একদম, এই মাছটা মানে বিশাল বড় পমফ্লেট মাছটা, এত বড় মানে তিন পিস করে যদি সেরকম পিস করা যায় তিন পিস করেও হবে, মানে এত বড়টাই আছে, বড় আছে, মানে তিন পিস করলেও স্ট্যান্ডার্ড পিস হবে।
বড়
এটাও মনে হয় বড় পিস হয়ে গেছে, এরকম ব্যাপার। তো যাই হোক, এইটা দিয়ে একটা যে মা সর্ষে দিয়ে ঝাল করেছে, তো এই তিনটে রেসিপি আজকে। তো খাওয়া দাওয়া করে নিই এখন সবাই মিলে খাওয়া, মানে আমরা দুজন খাওয়া দাওয়া করে নেবো, তারপর ওরা সবাই মিলে খাওয়া দাওয়া করবে, দিলে আমরা বেরাবো দীঘার দিকে রওনা দেবো। তো চলুন দীঘার ভিডিওটা আপনাদেরকে দেখাবো, ততক্ষণে খাওয়া দাওয়া করে নিই। আর সত্যি কথা বলতে কি, মায়ের ঝাল দেওয়ার এই ঝাল, এই যে মানে সর্ষে দিয়ে যেটা যে ঝাল করেছে, এই সর্ষের ঝালের রেসিপিটা আমার খুব সুন্দর লাগে, খুব সুন্দরও হয়। তো এটা তো বলার কিছু নেই, কেন আমি আগা গোড়াই খেয়েছি মার হাতে ঝাল।
সেরা মাংস, এটা সেরা একদম।
দাদার কেমন লাগছে দাদা
চিংড়ি,
চিংড়ি মাছ?
চিনির ওইটা প্রিয় বলেছে,
না চিংড়িগুলোরও সাইজ আপনাদেরকে দেখাতে পারিনি, তবে মানে
হ্যাঁ চিনিও খাবে বলেছে, খুব ভালো হয়েছে।
আর ফ্রেশ চিংড়িগুলো,
যেরকম দেখেছি একদম যখন নিয়ে এসেছিল বাবা, আমরা সেই সময় ছিলাম না, যেহেতু আমরা গেছিলাম পুজো দিতে, ওই যে বললো না, নাহলে ওই সময় দেখালে খুবই ফ্রেশ ছিল।
চিংড়িগুলো একদম ফ্রেশ।
তখন মা কেটে নিয়েছে, মা বললো ভালোই ছিল। যাই এখন খাওয়া দাওয়া করে নিই।
টেস্ট ভালো হয় না, সমুদ্র চিংড়ি না।
ভালো লাগছে? বাবা নিয়ে এসে দেখ সাদা সাদা চিংড়িগুলো ফ্রেশ।
সত্যি কথা বলতে কি আমি অনেকদিন পর আবার সেই সমুদ্রের মাছ খেলাম, অনেক দিন।
হ্যাঁ ছোট খা। মানে
তুমি একটা মাছ খেলে দাদাকে দুটো মাছ দেবো।
যাই হোক, আমি সমুদ্রের মাছ অনেক দিন পর খেলাম, ভালোই লাগলো।
এখন সমুদ্রে গিয়ে যাবে ঘুরতে, মাছ ধরে নিয়ে আসবে। হ্যাঁ,
তো বাবা যে কাকুর কাছ থেকে মাছটা এনেছে, তাদের মানে নিজস্ব ট্রলার আছে আর কি, ওই জন্য ওই কাকু যখনই মাছ পায় তো বাবা আমাদের জন্যই মানে চিনি চিনি এসছে তো চিনির জন্যই বিশেষ করে বলেছে, ইলিশ যদি পেতো ইলিশও নিয়ে আসতো। বাবা বলেছিল যে কাকুকে ফোন করে যে আমার নাতনি নিয়ে এসছে তাই জন্য মাছ দিয়ে যেতে, যে কাকু দিয়ে যায়, যখনই আসে দিয়ে যায় মাছ। তো সত্যি মাছগুলো দেখে মন ভরে গেছে, খেতেও মন ভরে যাবে।
তো আমরা এই যে সবাই রেডি হয়ে পড়েছি, দাদা ওই ঘরে রেডি হয়ে পড়েছে। মা যাবে না, মা বাবা বাড়িতে থাকবে, কারণ বাবার একটা দিন ছুটি, তাও আবার এখন কাজ আছে, একটু পরে বাবা আসবে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও সবাইকে। তো চিনিকে কেমন লাগছে জানিও, খরগোশের মতো লাগছে কিনা। যাওয়ার কথা ছিল দেড়টা, এখন বাজে চারটে, তাহলে ভাবো আমরা কত লেটে বেরাচ্ছি। তো চলো বেরানো যাক, চলো চলো।
চলো চলো সব চলো। আঙুল কেটেছো? আস্তে আস্তে।
দাদা জেঠু রাত ধরে নামবে।
তো এই যে আমরা বসে গেছি দুই ভাই এদিকে বাসের মধ্যে দিয়ে এই যে ওল্ড দীঘা ঢুকেছি এখন। এই যে আমাদের বিচ, বিচ, এখান থেকে হেঁটে হেঁটে যাবে বলছে দাদা।
আসার সময় আসবো।
তো আমরা এখন ওল্ড দীঘায় নেমে গেছি, নিউ দীঘায় আর যাইনি, নিউ দীঘায় হেঁটে হেঁটে যাবো বললো দাদা, বললো চল হেঁটে হেঁটে যাবো। তো আমরা ওল্ড দীঘায় নেমেছি যে সব ওল্ড দীঘাটাকে ঘুরে দেখি, যখন এসছি যখন ঘুরে একই ব্যাপার।
নেমে পড়েছে না কি করবে, একটা দাঁড়িয়ে
দাদা বললো এখানে নেমে পড়, ঘুরে ঘুরে তারপরে এখান থেকে হাঁটতে হাঁটতে একদম নিউ দীঘা যাবো, একটু ঘুরে ওখান দিয়ে গাড়ি আছে, গাড়ি দিয়ে বেরিয়ে যাবো, বাসেই যাবো। বাবা
বলো টাটা, হ্যালো শুনু লুলু।
চিনি একটু তখন ছোট ছিল তখন এসেছিল, আবার একটু বড় হয়েছে তখন এসছে, আবার আস্তে আস্তে বড় হবে সবকিছু বুঝতে পারবে।
ওই দেখো সেই
এই দেখো এটা কে দেখেছো?
না,
এটা মনে হয় পোষা মনে হয় জানো তো, ঘুরে। হ্যাঁ ঘুরে বেড়ায়।
এটা ওইখানে থাকে বিশ্ব বাংলা গেটে। ও হাই হাই স্যার, জন্য চলে যাচ্ছে। বাহ, অ্যাটিটিউড
আচ্ছা ওরও ডিমান্ড আছে, তুই ভাবছো কি তোমাদের একলা ডিমান্ড? এদিক দিয়ে নেমে আসো, এদিক দিয়ে আসো। কি কতদিন পরে দেখলে দীঘা আবার? ছয় নয় সাত মাস।
ব্যাগটা নাও।
দাদার উপর দায়িত্ব দিয়েছি চিনিকে নিয়ে যাওয়া। দাদা হাঁটবে বাবা, চলো। ও ওকে ভয় পাচ্ছে। ওই দেখ। তুমি কি এগুলো এখন দেখবে না আগে সমুদ্র সৈকত ঘুরবে?
দেখ মেয়েদের তো দিয়েছে
নৌকো দেখো বাবা, নৌকো দেখো, এই দেখো, হ্যাঁ নৌকা দেখে যাও, এদিকে এসো, ঠিক আছে দেখে যাও।
দেখো দুটো ইয়ে ইয়ে আছে ওই
দীঘা এখন লোক কম দেখেছো?
ঠান্ডার সময় না, ঠান্ডা
এই এই আর বেশি না, আর দশ পনেরোটা দিন পরে এখানে বসার জায়গা থাকবে না।
জলটা দেখো কিভাবে আসছে, জলের এখন রাস্তা দেখো, যে থাকো ভাসিয়ে নিয়ে বলো।
এ দাদা এখন ভাটা না, ভাটা আবার জোয়ার কখন হবে?
হ্যাঁ সমুদ্রে না বলো। আচ্ছা দেখো কি দাঁড়া দিলাম,
সমুদ্র দেখে কেমন লাগছে? ভয় পাবে। হ্যাঁ
জলে উঠতে দিয়েছিল। কত করে উঠতে? শুধু ঘুরে ঘুরতে এখানে ও পারবে না।
বসবে
একজন কত করে? একজন কত?
তুই
একশো টাকা। ওঠ যাও, তোমার বোন দাও, ভিডিও করে দেও সাথী।
কেমন লাগছে? শখ পূরণ ফিল কেমন লাগছে দাদা? চলো এবার রাজা যাও বিয়ে করতে। দাদাকে ঘোরাতে নিয়ে গেছে, নিয়ে ঘুরিয়ে নিয়ে যাসুক।
হ্যাঁ দাদা সাথী বলছে না বিয়ে, মানে বিয়ে যাওয়ার সময় ঘোড়ায় চড়ে না, তো বিয়ের এখন শখটা মিটিয়ে নিচ্ছে, ঘোড়ায় যখন তো না চড়তে পারে। কোথায় চলে গেছে দাদারা?
চিনি খুশি বাবা? বাবা তাকাও এদিকে, তাকাও এদিকে তাকাও, মজা লাগছে
এটা কি? এটা কি? বাদ দাও, বাদ দাও, কিন্তু ছবি তুলে দাও।
দেখেছে? তোমার এটা মজা লাগছে? এখানে মজা লাগছে, এখানে মজা লাগছে বাবা। কি এটা কি বলো দেখি।
মজা লাগছে। ওইটা কি?
বাবা যাবে,
একটু বসো বসো,
ও ভয় পাচ্ছে।
ছবি তুলবে। না আমি যাবো না,
উঠেছে তো?
যাও, আমি ধরে রাখবো, তুমি খালি বসবে। আসো
কেমন লাগছে? মজা লাগছে শোনা? বিশাল।
বিশাল
দেখো এটা ভিডিও করতে।
ওগুলো খুব সুন্দর লাগছে তাই না?
হ্যাঁ
ওই বাটিগুলো আছে কিন্তু ওগুলো কালারিং ভালো নেই।
বেলুন বাবা জায়গায়।
হুম
হ্যাঁ
দারুণ কিন্তু প্রদীপগুলো ডিজাইন।
চাস
সমুদ্র পাশে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তার মধ্যে আমরা কফি নিয়েছি, চিনিকে তার থেকে একটু শেয়ার দিয়েছি, আর দাদা সাথী মিলে খাচ্ছে আজকে লেমন।
এই যে এই ফিল আলাদা রকম। হ্যাঁ
দারুণ, জলটা বাড়ছে আস্তে আস্তে।
তো এখান থেকে আমরা এখন নিউ দীঘা হাঁটতে হাঁটতে, নিউ দীঘা একটা গলিতে আমার প্রচন্ড স্মৃতি আছে, আপনাদের অনেকেই পরিচিত জানেন, আমি এর আগেও বলেছি। নিউ দীঘায় মানে আমার আজ থেকে আড়াই বছর আগের কথা বলছি, আড়াই বছর আগে পুরোনো একটা ভালো স্মৃতি আছে।
মানে যেই গলিটা আমরা ঢুকবো কিনা জানি না এখন, তবে আমি এই শনি মন্দির আছে, নিউ শনি মন্দিরের পাশের যে গলিটা একদম ময়ূরী হোটেল ময়ূরী, ওই গলিতেই আছে নিমন্ত্রণ, আপনারা অনেকেই চেনেন মনে, ওই জায়গায় আমি কাজ করেছি আগে। তুমি হয়তো বুঝতে পারছো না, ও ভাবছে যে এখান থেকে হেঁটে হেঁটে গেলে ধরে আধা ঘন্টা টাইম লাগবে, ও ভয় পেয়ে গেছে, বলে এতক্ষণ লাগবে।
আধা ঘন্টা।
আমি বললাম এই ফিলিংস তুমি পাবে না, চলো একবার নিয়ে যাই ওকে, ফার্স্টে ফার্স্ট টাইম হাঁটাবো এতদিকে। এই যে চিনি যে যে কোলে মানে কাঁধে, কেমন লাগছে মা? দারুণ না? পচা?
আবার আম দেখো
হ্যাঁ, রাত্রে কেমন লাগছে বলো? আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে,
ভালো লাগছে, আর খারাপও লাগছে বলো তো। কালকে সাথী চলে যাবো বাড়ি,
হাতির সঙ্গে আর ভালো একটা আলাদা রকম মিল।
বান্ধবী আমার ললিতা। না গো
একে একবারে তারকেশ্বর নিয়ে যেতে হবে কাঁধে বসিয়ে করে।
হ্যাঁ।
কি হাঁটবে?
হ্যাঁ বলো তুই হাঁটবে। হুম
এই
মানে বলে না বাবার পরে যে আর কেউ থাকলে, যেমন মার পরে মাসিরা থাকে, বাবার পরে তেমন মামাও হয়।
এখন আসছি।
বা এদিকে দেখো জেঠু কাকা থাকলে কিন্তু আলাদাই মজা, তাই না? যেমন আমরা পাইনি আমার জেঠু কাকাকে। দেখো সত্যি বলতে আমি এদিকে আসিনি জানো তো,
দেখো তোমাকে সেই জন্য তো নিয়ে আসা হলো। এদিক দিয়ে আমি দুবার এসেছি, বেশি আসিনি আমিও।
একবার
দাদা একদিন তুই আর আমি এসেছিলাম, ওখানে আসেনি।
ও হ্যাঁ দাদা নিয়েছিল লকডাউনের সময় একবার একবার, হ্যাঁ সে তখন এরকম ছিলই না গো, ভাঙা চোরা।
এসছে। হ্যাঁ, তোমার বিয়ের প্রথম প্রথম তুমি এই জায়গা দিয়ে এসছো। না, এইরকম তো নতুন বানানো হয়েছে। তো আপনারা অনেকেই জানেন যে এটা হচ্ছে সেই পুরোনো যে জগন্নাথ মন্দির, তো এটাই হচ্ছে আমাদের দীঘার পুরোনো জগন্নাথ মন্দির। আর এখন তো হয়েছে আমাদের দীঘার জগন্নাথ মন্দির নতুন বড় করে। তো এইখানটা হচ্ছে যে রথের সময় দাদা বলছিল, আমি তো জানি না যেহেতু রথের সময় মাসির বাড়ি এসে দাঁড়ায়, যেটা এই জায়গায় দাঁড়ায়, ঠিক আছে। তো এই যখন আমরা এই জন্য ওকে দেখানোর জন্য, তোমাকেও দেখানোর জন্য এখানে নিয়ে এলাম।
ওই গেটটা আছে, গেটটা
এই যে গেট, তো এখন যাই, এখন এইখান থেকে একটুখানি এবার হাঁটলে নিউ দীঘা। আপনারা তো অনেকেই মনে হয় এই দিক দিয়ে হেঁটে গেছেন, মানে এই বিচের রোডটা ধরে। তো আমরাও যাবো এখন। আর একটুখানি এদিক দিয়ে গেলেই তো জগন্নাথ মন্দির, সে বড় আমাদের দীঘার এখন যেটা পুরীর মন্দির বলে সবাই অনেকে। তো এখন আমরা এই দিক দিয়েই রাস্তা ধরবো, এই রাস্তায় যাবো, বিচের রাস্তায় একদম সোজা গিয়ে একটুখানি গেলেই নিউ দীঘা।
আর রাস্তায় শুধু আমরাই যাচ্ছি মনে হচ্ছে না এখন।
না না না, অনেকেই যাচ্ছে অ্যাকচুয়ালি এই রাস্তাটা। হ্যাঁ বলো পাপা। ঠিক আছে চলো ওখানে কিনে দেবো। তো অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে একটা শুনশান এলাকা, আগে আরো আরো শুনশান ছিল, কিন্তু এখন কিন্তু এখন এই জায়গাটা মোটামুটি একটু স্টেবল হয়ে
হাঁটবে? আমার হাত ধরো, আমার হাত ধরো।
তারপর হাঁটবে।
এখন এই জায়গাটা ভালো করে দিয়েছে, ভালো পরিস্থিতি করে দিয়েছে, সুন্দর। এখন লোকজন সব আসে, সব লাইট পুরো।
আমার হাত চলো। দিদি কি দিদিং, এই দিদি কি দিদিং, এই দিদি কি দিদিং।
পাগল হয়ে গেছে।
তো সত্যি কথা বলতে কি অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এলাম, তবে আমার আমাদেরও আমরা এই রাস্তায় হেঁটেছি অনেকবার, প্রায় অনেকবার। তো তুমি কেমন লাগলো বলো?
ভালো লাগলো, মনে হচ্ছে না অনেকটা হেঁটে এসেছি, গল্প করতে করতে, রিলস করতে করতে, ফটো তুলতে তুলতে হেঁটে হেঁটে চলে এসেছি আমরা।
চলো বালতি এনে দেবো, চলো
হ্যাঁ বালতি বালতি সেখানে গেলে কিনবো।
ওরা বালতির জন্য পাগল হয়ে গেল।
চলো এবার নিউ দীঘা ঢুকে গেছি।
তো চলো অবশেষে নিউ দীঘায় পৌঁছলাম,
এই দিদিং,
মাঝে মাঝে আসবে এরকম মায়া লাগিয়ে, তারপর দুদিন পরে ভাল লাগে না এরকম থেকেই তো।
তখন আবার আমরা আসবো। হ্যাঁ এই সাথী বলছি বলছি ঠিক আছে, আমি তোমায় কি বলছি, কদিন পরে আবার তোমার বিয়েতে আসতে হবে, তাই তো? হুম।
তো এই যে ঢুকে গেছি আমরা নিউ দীঘায়, ফার্স্ট একদম গলিতে, নিউ দীঘার ফার্স্ট গলি এই যে।
তো প্রচুর গরম লেগে গেছে হেঁটে আস্তে আস্তে।
অবশ্যই।
তো জ্যাকেট খুলে ফেলেছে ওই যে জেঠু, মানে চিনি জেঠু, চিনি চলে গেছে ওদিকে। তো অবশেষে যে পৌঁছালাম ওদের নিউ দীঘায়। বাড়ি গিয়ে হবে পায়ে ব্যথা অনেকটা, প্রায় অনেকটা, দাদা বলো তিন কিলোমিটার, তাই তো?
এই তুমি আগে চলো, আগে ওকে একটা বালতি এনে দিতে।
হ্যাঁ বালতি কিন্তু কিন্তু অনেক দোকান বন্ধ আছে না এখনো, সে সিজন না, সিজনটা আসলে রাস্তা।
আরে এখন এখন সিজন আসছে আর দশ পনেরো দিন পর।
চিনির বাবা যখন হোটেলে কাজ করতো তখন বারোটা একটা দেড়টার সময় বাড়ি যেত এই সিজনের সময়, আর এমনি সময় তো দশটা এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে যেত।
এরা দুজন কি করে?
গল্প করতে যাচ্ছে শুলু লুলু কি
তো এই যে ওর জেঠুর কোন জায়গায় বসে যাচ্ছে দেখুন, এতক্ষণ কাঁধে, এবার কাঁধের উপরে আলাদাভাবে বসছে স্টাইলে। খুশি? হ্যাঁ বালতি নিয়ে নিয়েছে।
বালতি বালতি পাগল হয়ে গেছিল। এখানে আসলে মনে কি সব খেলনাগুলো নিয়ে যায়।
চলো হয়েছে কি না আর কি নেবে?
টাকা টাকা দিয়ে
ও চলো, ওর বালতির জন্যই আসা, দাদা আর সাথী ওই জায়গায় আছে। এই যে বালতি সেট এখানটায়, মানে এই জায়গায় ওর একটা খেলার জিনিস নেই, এই জন্য এগুলো নিতে এসছে। এই একটা হাস্যকর কথা শুনেছো কি?
দিদি কি
আমি বললো দাদা ফার্স্টে বললো, আমি বললাম চল এই জায়গায় পাপড়ির চাটের দোকান আছে খাবো। খাবো না চল ওইদিকে ভালো আছে। লাইট দিয়ে জ্বলে উঠেছে, সে বলে লাইট জ্বলেছিল না বলে আমি ভেবেছিলাম খারাপ হবে, তাই জন্য চল ভালো হবে এখানে চল। চল তাহলে কটা? চার চারটে না কটা?
আমি অত খাবো না, আমি আমি আর সাথে একটা খেয়ে নেবো।
আমার
হ্যাঁ
তিনটাই তো বলছে।
তিনটাই তো বলছি। ও তাহলে একটা খাবে দাদা, ও একটা খাবে, পুরো তিনটাই নিতে হবে।
আমি আর সাথে একটা খাবো।
হ্যাঁ খাও,
হুম, ওদের একটা শুধু নিয়ে আসো
ওর জন্য শুধু নিয়ে এলো দাদা দুটো, চাটা নিয়ে আয়। ভালো লাগছে। এ দাদা ওর জন্য দুটো শুধু নিয়ে আয়, চিনির জন্য।
তাহলে বসবো
বাবা কেমন আছে বাবা? তো এই যে এখনই এলাম বাড়িতে, মানে প্রচন্ড আজকে কষ্ট হয়ে গেছে। কেন আমরা ওল্ড দীঘা থেকে যখন নিউ দীঘা হেঁটে যাই প্রায় আধা ঘন্টা হাঁটতে হয়, আপনারা অনেকেই জানেন ওই রাস্তাটা কতটা। হেঁটে হেঁটে আর চিনি সঙ্গে ছিল, তাও দাদা অনেকটা নিয়ে এসছে বলে একটু মানে আজকে দুজন মিলেই পার পেয়েছি, নাহলে আমাদের দুজন ছাড়া তো কোলে যায় না। দাদা ধরেছিল, কাঁধে নিয়েছিল বলে ব্যাস। তো যাই হোক, ঘোরা হলো, আর সেরকম কিছু খাওয়া হয়নি, কিছু আনা হয়নি, জাস্ট গেছি। এরপর দীঘা জানেন তো আমাদের বাড়ির পাশাপাশি, যখন ইচ্ছা চলে যেতে পারবো। তো আমরা দীঘা বলেছি একটা ভিডিও দেবো, তো সেই জন্য আজকে যাওয়া আমার ভালোই হলো। দীঘা থেকে ঘুরে আমাদেরও ঘুরে আসা হলো, আপনাদেরকেও দেখানো হয়ে গেল আমাদের ব্লগের মাধ্যমে। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর কালকে যাচ্ছি আমরা সাথীর বাড়ি, আমাদের দেশের বাড়ি, মানে সাথীকে ছাড়তে যাব, প্লাস আমার দাদু শরীর অসুস্থ, একটু দাদুকেও দেখতে যাব। দাদুকে দেখতে গেছিলাম আমি মাঝে একবার ঘুরে এসেছি গিয়ে, তো আমি ভিডিও করিনি কারণ দাদুর শরীর অসুস্থ, তো আবার যাবো। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবে আমাদের চ্যানেলটাকে।